Welcome friends, প্রত্যেককে স্বাগত আমাদের ইউটিউব চ্যানেলে। যে সমস্ত ভিউয়ার্সরা প্রথমবার চ্যানেলটি দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং চ্যানেলের পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে এই ধরনের খবরাখবর সবচেয়ে আগে সবচেয়ে দ্রুত আপনাদের কাছে পৌঁছে যায়। তো আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গেজেট কি তাহলে পরিবর্তন হচ্ছে? তার কারণ গেজেট কিন্তু যে আঙ্গিকে প্রাথমিক শিক্ষা পর্ষদ সহ রাজ্যের শিক্ষা দপ্তর, এডুকেশন ডিপার্টমেন্ট, এলিমেন্টারি এডুকেশন যেখানে রয়েছে, এলিমেন্টারি ব্রাঞ্চ সেখানে রয়েছে, তারা কিন্তু এবার হয়তো তাদের জায়গা থেকে সরতে পারে বা সরাসরি সম্ভাবনা তৈরি হয়েছে। এবং তা যদি হয় তাহলে প্রাথমিক গেজেট পরিবর্তনের পাশাপাশি প্রাথমিক শিক্ষক নিয়োগের নম্বর বিভাজনও কিন্তু পাল্টাতে পারে, এমনই একটা সম্ভাবনা কিন্তু অনেকেই মনে করছেন। একাডেমিক যেটা রয়েছে সেটা তুলে দিয়ে শুধুমাত্র টেটের ওয়েটেজ বাড়িয়ে ডেমনস্ট্রেশন এবং তার পাশাপাশি কিন্তু ইন্টারভিউ থাকতে পারে। তখন সম্প্রতি যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ, সেখানে কিন্তু তার আঁচ রয়েছে। গোটা বিষয় নিয়ে আজকে আমাদের আলোচনা, আপনারা প্রত্যেকে জেনে থাকবেন। মহামান্য হাইকোর্টে বর্তমানে একটি মামলা, একজন প্রাথমিক প্রাথমিক শিক্ষিকার করা একটি ট্রান্সফার মামলা, গোটা রাজ্যের দু হাজার পনেরো সালের পর থেকে যতগুলো নিয়োগ প্রক্রিয়া হয়েছে সমস্ত নিয়োগেই কিন্তু ওই ট্রান্সফারের অর্ডারটা কিন্তু এখন মানে চরম মাত্রায় মানুষের মধ্যে টেনশন শুরু করে দিয়েছে। তার কারণ D P S C, district primary school council, তাদের স্থায়িত্ব, তাদের অস্তিত্ব কিন্তু আদতে নেই। হয়তো একটা বিল্ডিং দাঁড় করানো আছে, কিন্তু তার কার্যকারিতা বা তার ফাংশনাল কিছু কিন্তু নেই। খর্ব করা হয়েছে তার ক্ষমতাগুলোকে, কেন্দ্রীয়ভাবে টোটাল ক্ষমতা প্রাথমিক শিক্ষা পর্ষদ নিয়ে গেছে তাদের কাছে। তো একটি খবর প্রকাশিত হয়েছিল বেশ এক দুদিন আগে যে সংসদই নেই তো চেয়ারম্যানের আবার নির্দেশ, মানে ক্যালেন্ডারই নেই তার আবার তারিখ। তো খারিজ বদলির সিদ্ধান্ত, ডিপিএসসি যে বা চেয়ারম্যান যে বদলির নির্দেশ দিয়েছিলেন সেখানে কিন্তু সেটাকে অবৈধ বলে ঘোষণা করেছে মহামান্য হাইকোর্ট। আর আপনারা জানেন যে হাইকোর্টে বর্তমানে এই যে টুয়েলভে অথরিটিগুলো আছে তারা কীভাবে ফাঁসাতে পড়েছে। হাইকোর্টের রায়ে কি প্রশ্নে প্রাথমিক শিক্ষক নিয়োগ, তারা প্রশ্ন করেছেন যে যে প্রাথমিক শিক্ষকগুলো নিয়োগ হয়েছে, যেহেতু ডিপিএসসিগুলো ছিল না সেহেতু অ্যাপয়েন্টমেন্ট লেটার সাইন করেছিলেন চেয়ারম্যান, যার এখতিয়ারই পড়ে না। মানে ওই যে কথাটা, সংসদে নেই তো চেয়ারম্যানের আবার নির্দেশ, তো সংসদে নেই তো চেয়ারম্যান কী করে অ্যাপয়েন্টমেন্ট লেটার সাইন করলেন? একটা বডি কর্পোরেট যেখানে তার একটা আলাদা ফাংশনাল, অনেক টিচার রিপ্রেজেন্টেটিভ থাকবে। বাট ডিপিএসসির যে গঠন নাইনটিন সেভেন্টি থ্রিতে যে অ্যাক্ট, মানে প্রাইমারি এডুকেশনের যে অ্যাক্ট রয়েছে, মূল যে অ্যাক্ট, সেই অ্যাক্টকে ভায়োলেট করে গোটা বিষয়টাকে করা হয়েছে। আপনারা জানেন দু হাজার ষোলো সালে কেন কীভাবে কী নিয়োগ হয়েছে এবং তার মাথায় কে বসেছিল, তার মাথায় কী এসেছিল, যাতে বিভিন্ন ধরনের জিনিসগুলো তিনি করে গেছেন, মানে পুরনো পন্থা অবলম্বন করে নিয়োগ, এস এম এসের ভিত্তিতে নিয়োগ, রাতের অন্ধকার এস এম এস পাঠিয়ে নিয়োগ হয়েছে, এই সমস্ত মানে প্যানেল প্রকাশ হয়নি, নানান রকম জিনিস এই টাইমে হয়েছিল। তার কারণ একটাই, কিছু সাপ্রেস করার চেষ্টা চলেছে মানুষের কাছ থেকে, কিছু জিনিস লুকানোর চেষ্টা করেছে, মানে চুরি করা হয়েছে, মেধা চুরি করা হয়েছে এবং সেক্ষেত্রে সেখানে তাদের ইচ্ছা খুশি স্বজন পোষণ, তাদের ইচ্ছা খুশি প্রার্থীদের ঢুকিয়ে দেওয়া হয়েছে এবং সেটা তো বাতিলও করে দিয়েছে এক প্রকার নন টেনের বত্রিশ হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি মহামান্য হাইকোর্ট। সেই জায়গা থেকে এখন যে বিষয়টা সামনে এসেছে যে গেজেটে কোন অংশটা পরিবর্তন দরকার, না হলে নিয়োগগুলো থমকে থাকতে পারে, সেটা হচ্ছে P T A rules two thousand sixteen. আপনারা জানেন দু হাজার বারো সালেও বেশ কিছু নিয়োগ হয়েছে, তার কিন্তু অন্যরকম পন্থা ছিল, কিন্তু নাইনটিন সেভেন্টি থ্রি অ্যাক্টকে ধরেই সেটা হয়েছিল। সেখানে টেটের ওয়েটেজ মেবি চল্লিশ ছিল, তার আলাদা রকম ফ্যাক্টর ছিল, একশোর মধ্যে হয়েছে। কিন্তু দু হাজার ষোলো সালে এই প্রাথমিক শিক্ষক নিয়োগের ক্ষেত্রে আমরা দেখেছি পঞ্চাশ নম্বর, অর্থাৎ মাধ্যমিকে পাঁচ, এইচএসে দশ, আর ট্রেনিং কোয়ালিফিকেশানে ফিফটিন, টেটের পাঁচ, এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি পাঁচ, অ্যাপটিটিউড টেস্ট পাঁচ এবং সেই সাথে ইন্টারভিউ পাঁচ, এই মিলে মোটা মোটা পঞ্চাশ স্কোর তাদের সিলেকশনটা করেছে। কিন্তু এই যে অংশটা নয় আর দশের অংশটা আপনাদের দেখাই, যে approval of the panel, the panel after being prepared shall be accorded approve by the board and thereafter shall be sent to the respective district primary school council within all necessary paper. তো ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিলই নেই, সে বিল্ডিং হয়তো পাঠালেন, কিন্তু পরের পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ, দশ নম্বর appointment letter, the district primary school council on receipt of the approve panel. এইখানে এদের ক্ষমতা নেই, কারণ ফাংশনই তো নেই, বডি কর্পোরেটটাই নেই, তো তো আপনি কে রিসিভ করবে প্যানেলটা? এবং shall call the all empanelled trained candidate for the first council for the posting of accordance with the very vacancies medium in terms of the option exercise by the empanel candidate, trained candidate and thereafter the empanel untrained candidate for the following manner. তো সেই জায়গাটা হচ্ছে সমস্যা, মানে এখানে ডিপিএসসি নেই, তো ডিপিএসসি কী করে প্যানেল রিসিভ করবে? ডিপিএসসি কার্যকারিতা দু হাজার পনেরো সালে মার্চের পরে শেষ হয়ে গেছে। তো সেখানে এই অংশটাকে হয়তো বা পরিবর্তন করে বা ডিপিএসসিগুলোকে পুনরায় আবার হয়তো গঠন করা হতে পারে, কারণ সিঙ্গেল বেঞ্চের অর্ডার হচ্ছে, এরপর প্রাথমিক শিক্ষা পর্ষদ বা ওই ডিস্ট্রিক্ট প্রাইমারি স্কুল কাউন্সিল তারা হয়তো ডিভিশন অ্যাপিল করবে, দেন সুপ্রিম কোর্টও যেতে পারে। বাট যে জায়গায় তারা ফেসে আছে তাতে করে নতুন নিয়োগের ক্ষেত্রে গেজেট কিন্তু পরিবর্তন অবশ্যম্ভাবী হয়ে দাঁড়াবে, কারণ এই অর্ডারটা অলরেডি হাইকোর্ট দিয়ে রেখেছে। এবং দুটো জায়গায় যে নতুন যে এই যে অংশটুকু দেখতে পাচ্ছেন সিলেকশন প্যারামিটার্স, এটা কিন্তু স্পেশাল টিচার, আমি বলবো স্পেশাল অ্যাসিস্ট্যান্ট টিচার রিক্রুটমেন্ট, অর্থাৎ স্পেশাল ডিএড বা ডিএলএড বা ডিএড যাদের আছে তারা কিন্তু এই পরীক্ষাটা বসবেন। এবং এখানে দেখো পরিষ্কার লেখা আছে selection special education teacher shall be made the basis of the arrangement aggregated by marks of the obtained for the following components out of maximum marks of hundred, অর্থাৎ একশোর মধ্যে করা হয়েছে এবং টেটের ওয়েটেজটা এখানে বাড়ানো হয়েছে। এবং টেটটা যেটা পাঁচ ছিল, মানে টেটের দেড়শোর জন্য যে পাঁচ ছিল সেই দেড়শোর জন্য Two thousand sixteen primary recruitment rules থেকে পরিবর্তন করে সেখানে কিন্তু ওয়েটেজ ফর TET, মানে এটা যদিও নতুন পরীক্ষা হচ্ছে, প্রথমবারই মনে হচ্ছে, তো সেক্ষেত্রে তার টেটের ওয়েটেজটা রাখা হয়েছে। যেমন ধর দেড়শোতে যদি কেউ দেড়শো পায় তাহলে সে আশি পাবে, এই হিসেবে ক্যালকুলেশন। একে কত কেউ যদি একশো পায় তাতে কত হবে, এই হিসেবে মানে এটা টেটের ওয়েটেজটা মানে আশি করে দেওয়া হলো। এবং ডেমনস্ট্রেশন অফ ক্লাস টিচিং, তো সেক্ষেত্রে ডেমোর জন্য দশ বরাদ্দ করা হয়েছে এবং ইন্টারভিউর জন্য দশ। তো মূল এখানে একশো নাম্বারের মধ্যে পরীক্ষা। দেখুন এখানে একাডেমিক মাধ্যমিকের নাম্বার থাকলো না, এইচএসের নাম্বার থাকলো না, টিচিং মানে আপনার ওই ডিএলএড এর নাম্বার থাকলো না বা ডিএড এর নাম্বার থাকলো না, এবং তার পাশাপাশি কিন্তু আপনার এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটি নাম্বার থাকলো। তো তো সেই জায়গা থেকে যেটা বক্তব্য যে প্রাথমিক শিক্ষা পর্ষদ সহ এডুকেশন ডিপার্টমেন্ট এলিমেন্টারি ব্রাঞ্চ যেভাবে তারা ফেসে গেল বা ফেসে আছে হাইকোর্টের বিভিন্ন অর্ডারে, মানে একটা অর্ডারের পরিপ্রেক্ষিতে, তাতে করে গেজেট পরিবর্তনের সম্ভাবনা দেখা দিয়েছে, রুলস পরিবর্তনের সম্ভাবনা দেখা দিয়েছে, এবং তার সাথে সাথে সিলেকশন যে প্রসিডিওর সেখানেও কিন্তু কিছু না কিছু ত্রুটি বিচ্যুতি বা যেগুলো যা রয়েছে সেগুলোকে কিন্তু তারা হয়তো নতুনভাবে রেক্টিফিকেশন করে চেঞ্জও করতে, আমি বলছি না যে চেঞ্জ হবে, কিন্তু চেঞ্জ করার মতন জায়গা আছে। তার কারণ কোনো এক সময় হাইকোর্টের মধ্যে এক আইনজীবী বলেছিলেন যে এত যে প্যারামিটার এগুলো করতে গিয়ে অনেক ভুল ত্রুটি হয়ে যাচ্ছে, এত ক্যালকুলেশনে সমস্যা হয়ে যাচ্ছে, এরকম একটা কথা একবার উঠে এসেছিলো অনেকদিন আগে। আর তো সেই জায়গা থেকে এটাকে তারা যেমন এসএসসিতে কিন্তু করেছে, স্কুল সার্ভিস কমিশনে আপনারা প্রত্যেকে জানেন যে স্কুল সার্ভিস কমিশনে কিন্তু যা টু থাউজেন্ড সিক্সটিনে ছিল সেটাকে ফার্স্ট এসএলএসটি এসএলএসটির জায়গায় সেকেন্ড এসএলএসটি কিন্তু টোটালটাকে সরিয়ে দেওয়া হচ্ছে একাডেমিক, সেখানে শুধু গ্র্যাজুয়েশনের নাম্বারটা রাখা হয়েছে, সেখানে শুধু গ্র্যাজুয়েশনের নাম্বারটা রাখা হয়েছে এবং তার সাথে টোটাল এক্সামিনেশন এগুলো রাখা হয়েছে এবং সেক্ষেত্রে এক্সপিরিয়েন্সের নাম্বার অ্যাড করা হয়েছে। এক্ষেত্রেও যে পরিবর্তন হবে না তার কোনো জায়গা নেই, কারণ যতটা প্রাঞ্জল করা যায় রিক্রুটমেন্ট সেই হিসেবে করবে। তো একাডেমিকে যারা এই যদি নতুন করে পরিবর্তন হয় মানে সিলেকশনের এই নম্বর বিভাজনে, তাহলে কিন্তু যারা একাডেমিকে পিছিয়ে আছেন তারা কিন্তু একটা মাইলস্টোন পাবেন এবং সেখান থেকে একই জায়গা থেকে হয়তো দৌড় শুরু করতে পারবেন। তো যাই হোক, এটা একটা বিষয় ছিল। এবং ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টে যদি বা ইন্টারভিউ ডেমনস্ট্রেশনের ক্ষেত্রে যদি কুড়ি হয়ে যায়, টেটে যদি আশি চলে আসে বা ধরুন ষাট হয়ে গেল, বাকি কিছুতে হয়তো নাম্বার আরও অ্যাড করতে পারে। তো এই ধরনের জন্য যখন স্ট্রাকচার আসবে দশ দশ কুড়ি মানে খুব ভাইটাল। মানে এখন থেকে যদি কেউ প্রাথমিকের ইন্টারভিউ প্রস্তুতি বা ডেমনস্ট্রেশন যদি না চর্চা করেন তাহলে ওই জায়গায় কিন্তু কুড়িতে যদি মানে এখন তো দশে আছে, তাও একটা জায়গায় মাত্রাতিরিক্ত জায়গায় একটা অর্ডার এভারেজ নাম্বার আপনি নিয়ে আসতে পারবেন, খুব ভালো হলে তো ভালো নাম্বার পাবেন। বাট যদি কুড়ি হয়ে যায় সেই জায়গাটা কিন্তু মাথায় রেখে আমার মনে হয় নবাগত যে সমস্ত প্রাথমিকের অ্যাসপিরেন্ট আছে তাদের কিন্তু এখন ভাবা উচিত। কারণ যে পরিমাণে মানে আপনি প্রাথমিকে চাকরি করবেন, কোর্ট কেস সম্পর্কে ধারণা থাকবেন, এটা হয় না। কারণ প্রত্যেকটা রিক্রুটমেন্টে হাজারটা কেস হয়ে বসে আছে এবং তার পরিপ্রেক্ষিতে কেস ঝেলতে হবে। যে এরা যেভাবে আরবিটারি ম্যানারে নিয়োগ করে, ম্যালাফাইড ম্যানারে নিয়োগ করে, তাতে কেস কিন্তু প্রত্যেকেরই ঝেলতে হবে। এবং সেক্ষেত্রে একটাই বক্তব্য যে প্রিপারেশন কিন্তু নিতে থাকুন, কারণ যদি এদিকে বেড়ে যায় ইন্টারভিউ এবং অ্যাপটিটিউড টেস্টের নাম্বার, তাহলে সেক্ষেত্রে কিন্তু ভীষণ ক্রুশিয়াল। মানে ভাবতে পারছেন, মানে ছয় ছয় বারো যদি আপনি পান, ধরে নিন ইন্টারভিউতে পাঁচ পেলেন বা ইন্টারভিউতে ছয় পেলেন, আর আপনি ডেমোতে ছয় পেলেন, টোটাল বারো। আর যে ছেলেটা ভালো দেবে সে আট আট ষোলো, মানে কোথায় চার নাম্বারে ডিফারেন্স হয়ে যাচ্ছে, বা নয় নয় আঠারো, মানে ভাবুন একবার কোথায় ছ নাম্বারে ডিফারেন্স হয়ে যাচ্ছে। তো সমস্ত পার্টটা কিন্তু নিয়োগ প্রক্রিয়া তখন কিন্তু চলে যাবে ফুললি অ্যাপটিটিউড টেস্ট এবং কিন্তু ডেমনস্ট্রেশনে। এর বাইরে মানে অ্যাপটিটিউড টেস্ট বা ডেমনস্ট্রেশন এবং তার সাথে ইন্টারভিউর ব্যাপারে কিন্তু চলে আসবে। তো সেই জন্য নিজেকে মানে যে যা হোক এই দশ নাম্বারও ক্রুশিয়াল, সেখানেও ডেমনস্ট্রেশন ইন্টারভিউ যথেষ্ট চাঁচাচোলা ভাষা, কারণ এমনভাবে এগ্রিগেটগুলো রাখা হচ্ছে যাতে ইন্টারভিউ অ্যাপটিটিউড টেস্টের উপরে ডিপেন্ড করে চাকরিটাও বিলং করছে। আপনি যদি নাইনটি পার্সেন্ট নাম্বার এবং আনা সম্ভব, নয় সাড়ে নয় এই দশের মধ্যে বলছি আনা সম্ভব, এবং ওখানেও আপনার ষোলো সতেরো আঠেরো কিন্তু আনা সম্ভব যদি কিনা আপনি লটস অফ প্র্যাকটিস করতে থাকেন। আপনার কাছে ভালো মেটেরিয়াল থাকবে, ভালো গোটা বিষয়টা বুঝবেন, প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণীর সমস্ত কিছু আপনার কাছে পুরো একদম পার্ট বাই পার্ট জেনে যাবেন। কিছু অ্যাক্ট সম্পর্কে আপনি জেনে গেলেন, কিছু প্রকল্প আপনি জেনে গেলেন, আপনি শিশু মনস্তত্ত্ব সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা গেল, পরিবেশ সম্পর্কে ধারণা লাগবে, ভূগোল সম্পর্কে ধারণা লাগবে, ইতিহাস সম্পর্কে ধারণা লাগবে, ম্যাথামেটিক্সের র জিনিসগুলো, কোর জিনিসগুলো আপনার কাজে লাগবে, ইংলিশের বিষয়ে সমস্ত পার্টস অফ স্পিচ থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং আপনাকে একটু পড়ে যেতে হবে, মানে ওভারঅল সায়েন্স থেকে একটু দেখিয়ে যেতে হবে, কারেন্ট অ্যাফেয়ার্স আপনাকে সবটা জানতে হবে। মোটামুটি এই সমুদ্র মানে ইন্টারভিউতে একটা বড় বিস্তর জায়গা। তাহলে ডেমনস্ট্রেশনটা আরও হয়তো ইজিয়ার, কারণ আপনি যেটা চুজ করে যাবেন সেটা হয়তো পড়াতে পারবেন, এখনও পর্যন্ত তাই হয়ে এসছে। এখন যদি তারা চুজ করে টপিক দেন আপনি না বলতে পারবেন না, বলাটা শ্রেয় নয়। তো যে কোনো বিষয় আপনি পড়াতে আপনাকে হতে পারে। তো সমস্তই মানে অ্যাপটিটিউড টেস্ট বা ডেমনস্ট্রেশন এবং ইন্টারভিউ যদি আপনাকে খুঁটিয়ে সুন্দর করে গুছিয়ে করতে হয়, তাহলে আমাদের একটা ছোট্ট প্ল্যাটফর্ম আছে, যে প্ল্যাটফর্মে গত বছর ঢালাওভাবে সবাই পেয়েছে এবং ভালো স্কোর করেছে, অ্যাপটিটিউড টেস্টে ফুল মার্কস পেয়েছে। তো সেই আঙ্গিকে যদি আপনারা জুড়তে চান আমাদের সাথে সরাসরি চলে আসুন, এবং এই নিচে একটা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, যে লিঙ্কে সরাসরি যুক্ত হয়ে আপনারা কিন্তু সেখানে সরাসরি গ্রুপের সাথে যুক্ত হতে পারেন এবং সেখানে ফার্দার আপডেট পাবেন। অথবা একটা হোয়াটসঅ্যাপ নাম্বার আপনাদের বলেছি nine seven seven five seven five five eight five zero, এই নাম্বারে এই নাম্বারে সরাসরি হোয়াটসঅ্যাপ করে লিখে পাঠান নিজের নাম, নিজের ডিস্ট্রিক্ট। ব্যাচ কিন্তু শুরু হয়ে গেছে, তো আপনারা যদি যোগাযোগ করেন তাহলে অতি দ্রুত আপনাদের কবে কী কোন ব্যাচে কী হবে সেটাগুলো বলে দেবো। একদম মানে সামান্য একটা অ্যাডমিশন ফি এবং মাসে মাসে মাসিক ফি হিসাবে আপনারা দেবেন। এবং সেক্ষেত্রে আমাদের দুটো ছোট্ট study material cum guide book আছে, একটা হচ্ছে বনলতা যেটা কিনা ইন্টারভিউ, এবং একটা লাবণ্য আছে পার্ট ওয়ান পার্ট টু যেটা ডেমনস্ট্রেশন। প্রায় একশোর উপর ডেমনস্ট্রেশনের জিনিসগুলো কিন্তু আমরা রেডি করে দিয়েছি। এবার আপনার যেটা ভালো লাগবে সেটা করাবেন। তো এই ছিল আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।